Hi viewers, আমি মিসেস এমরান, আমেরিকার নিউ ইয়র্ক থেকে বলছি। I hope সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আরেকটা নার্সারির ভিডিও নিয়ে। এর আগে কাশবন নার্সারির ভিডিওটা অনেকেই দেখেছেন, কমেন্টসও করেছেন, thank you so much. যদিও ভিডিওটা কাশবন নার্সারির সঙ্গে সিমিলার, তারপরেও তখন একসঙ্গে ছাড়তে পারেনি, কারণ ভিডিওটা অনেক বেশি লং হয়ে যায়।
যে স্কুল থেকে বের হয়েছি, তো এখন আমরা যাচ্ছি হলো প্ল্যান্টের জন্য, গার্ডেনিং করার জন্য কিছু ফ্লাওয়ার আর ভেজিটেবল প্ল্যান্টের জন্য। তো দেখতে থাকুন কোথায় কোথায় যাই, কি কি প্ল্যান্ট কিনি।
এই যে দেখুন ভিউয়ার্স, ওই নার্সারি থেকে আমার প্রথম হাউস একেবারে ফাইভ মিনিটের ডিস্টেন্স, তাই এই হাউজের গার্ডেনটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এত কাছে এসে বাসা দেখে যাব না, সেটা তো হয় না। এই যে দেখুন ভাবি আপু ভাইয়ারা, এখানে কয়েকদিন আগে এই প্ল্যান্ট আর ফ্লাওয়ারগুলি কেনা হয়েছিল। এখানে দুটো কালারের ম্যারিগোল্ড আর তিন কালারের পেটুনিয়া আছে। তো আমার হাজব্যান্ড তো প্ল্যান্ট ফ্লাওয়ার এগুলি পাগল, রাস্তায় বের হলে দেখলেই শুধু কিনে কিনে আনে আর গার্ডেনে লাগায়।
হাই ভিউয়ার্স, আমি Missus Amran, Amran green house থেকে এসেছি। আজকে এখানে আসি ওজন পার্ক, তো কিষানা মার্কেটে। এখান থেকে আপনাদেরকে কিছু প্ল্যান্ট দেখাবো। এই যে সামারে যে ফ্লাওয়ার প্ল্যান্ট কিংবা ভেজিটেবল প্ল্যান্ট বলুন, অনেক রকমের প্ল্যান্ট আছে এখানে। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, তো সঙ্গে থেকে দেখতে থাকুন। আসলাম ওজন পার্কের কিষানা মার্কেটে। এখানে দেখুন এই যে মানি প্ল্যান্ট গুলো এত সুন্দর। এই মানি প্ল্যান্ট, এখান থেকে অনেক রকমের গাছ আছে এখানে। তো আমি আপনাদেরকে যে দেখাবো, এই যে এই মানি প্ল্যান্ট গুলো, এই যে দেখুন একেবারে অনেক সুন্দর মানি প্ল্যান্ট গুলো। এগুলো হলো টোয়েন্টি ডলার করে, রাইট? টোয়েন্টি ডলার করে মানি প্ল্যান্ট। আর অন্য অন্য গাছগুলো চিপারেও আছে থ্রি ডলার করে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। গোল্ড নিব, এগুলো হলো কেউ বলে গাঁদা ফুল, গেন্দা ফুল, তো ম্যারিগোল্ড, এগুলো অনেক সুন্দর। এগুলি কিন্তু সামারে এক একটা টবে একটু বেশি করে লাগালে অনেক সুন্দর হয়। আমি প্রতি বছর এগুলি করি, এগুলি আপনি নিতে পারেন এখান থেকে। আমি এই দুটো নিব। আর এছাড়াও এখানে অনেক ধরনের প্ল্যান্ট আছে, অনেক প্ল্যান্ট। এই যে এখানে প্ল্যান্ট গুলো সব হলো থ্রি ডলার করে, থ্রি ডলার করে এই প্ল্যান্ট গুলো। আর হলো এদিকে যে আছে নয়নতারা, নয়নতারা, নাইন ও ক্লক, অনেক অনেক ফ্লাওয়ার প্ল্যান্ট আছে এখানে। এখান থেকে আপনারা নিতে পারেন ফ্লাওয়ার। আর হলো যে কোনো ভেজিটেবলের প্ল্যান্টও নিতে পারেন। এক প্ল্যান্ট আছে, তারপরে বিভিন্ন ধরনের মরিচের গাছ আছে, তো ওগুলো নিতে পারেন। তারপরে হলো ওই যে মোরগ ফুল, তারপরে এই যে বাগান বিলাসের মতন অনেক কিছু আছে এখানে।
এই যে দেখুন ভিউয়ার্স, এই নার্সারিটার নাম হলো কৃষ্ণা বাজার। তো এটার এই বাজারের ভিতরে আমেরিকান বিভিন্ন আইটেম পাওয়া যায়, আর আউটসাইডে এই যে প্ল্যান্টের নার্সারি, এখানে বিভিন্ন ধরনের প্ল্যান্ট আছে, বিভিন্ন রকমের কাঁচামরিচ, সেটা হলো ওই যে ঝাল কাঁচামরিচ বলেন, উল্টো কাঁচামরিচ বলেন, কালো নাগা কাঁচামরিচ বলেন, বিভিন্ন ধরনের কাঁচামরিচ এখানে। আসলে আমি ঠিকমতো নামও জানি না। এখানে প্রতিদিন অনেক কাস্টমার আসে প্ল্যান্ট কেনার জন্য। যেহেতু আমার বাসার ক্লোজ টু, তাই আমরাও এখান থেকে কিনি।
এই যে কৃষ্ণ বাজারের অপোজিট সাইডটা ঠিক এরকম। এই যে আপনাদেরকে আমি অ্যারাউন্ডটা দেখিয়ে দিলাম। এই যে আমরা এই যে ঘুরে ফিরে এখন আমার এই যে সেভেন্টি ফোর এর বাড়িতে চলে আসলাম। এই যে এই বাড়িটা হলো ব্রিকের বাড়ি। এর আগে তো অনেকবার দেখিয়েছি, স্নো পড়লে আসতে হয়, তারপরে যখন Garden করে আমার হাজবেন্ড তখন আয়সা ও হলো পানি দেয়, কিংবা আয়সা এসে আমরা একটু দেখি। তো এখন এই যে আমার টেনেন্টরা, এত গাড়ি এত গাড়ি আমার না, এগুলি আমারটা তো রেড কালার, সবাই আপনারা জানেন। এই ব্ল্যাক হোয়াইট, তারপর আরেকটা ব্ল্যাক, এগুলি সব আমার টেনেন্টদের, ওরা হলো পার্কিং করে, কারণ আমি তো এই বাসায় থাকি না। এই পুরো বাসাটাই হলো রেন্ট দিয়ে রাখছি। সব আমার হলো বাঙালি আর একটা পাকিস্তানি আছে। এই তো পুরো বাসাটা।
তো এই হলো আমার Garden. এই দেখেন আমার গার্ডেনে সব উঠে গেছে চারা।
এই স্প্রিং এ এই যে গার্ডেনে তো রোজ হলো এখন গ্রো হইতেছে। তো এই বাড়িতে আমার হলো এই একটা রোজ গাছ, আরো আছে আরেকটা, আমি হলো পারলে ওটা আপনাদেরকে দেখাবো। আর এখানে হলো তিনটা কালারের, রেড, পিঙ্ক আর হলো ইয়েলো, তিনটা হলো রোজ প্ল্যান্ট আছে, অনেক রোজ ধরে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখন তো গার্ডেনে তেমন কিছু না, যখন Garden হলো মাত্র স্টার্ট করছে Garden, যখন গার্ডেনে ভেজিটেবল অন্য অন্য জিনিস হবে তখন ওগুলো শেয়ার করব।
আমেরিকায় এই হাউসটা আমরা কিনেছিলাম প্রায় সতেরো বছর আগে। তো এখানে আসলে অনেক ভালো লাগে। এই যে রোজ প্ল্যান্ট বলেছিলাম, এই রোজ প্ল্যান্টেই অনেক বড় বড় ফ্লাওয়ার হয়। আজকে এখান থেকেই চলে যাব, আর ভিতরে যাব না।
এই তো ক্লোজ টু নার্সারি থেকে আমাদের প্ল্যান্টগুলো কেনার পরে আমাদের এই যে বাসাটাও দেখে গেল। তো আসলে বাসাটা দেখতে আসলে অনেক খারাপ লাগে,
একদিকে ভালো লাগে, আমাদের প্রথম বাড়ি এটা, ছিলাম এই বাড়িতেও, আবার অন্যদিকে অনেক খারাপ লাগে। এই বাসায় আমি থাকতাম সেকেন্ড ফ্লোরে, তখন আমার আম্মা ছিল। এই বাসায় আসলে না আমার আম্মার কথা মনে পড়ে। আর হলো আম্মা নিচে দিয়ে হাঁটতো, বাসায় থাকতো। আমি এখন যে বাসাতে আছি ওই বাসায়ও আম্মা ছিল। ও আমার ওই বাসাটা কেনার পর আম্মা তিন মাসের মতন ছিল। ওকে, তো আর এই ব্যাপারে আর কথা না বলি। কেমন লাগলো তোমার
অনেক ভালো লাগলো।
বাসা দেখে, Garden দেখে? রাইট, ওকে। আজকে এখানেই বিদায় নিব। খুব শীঘ্রই আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো, কে কোথা থেকে দেখলেন কমেন্টস করে জানালে অনেক খুশি হব। অন্তত পক্ষে আমাকে thank you বলার সুযোগটা করে দিবেন প্লিজ। বাই।